আপনার এই অবস্থা দেখে আপনার বউ থাকে না? না। আসসালামু আলাইকুম। আসলে আমি একটা হোটেলে খাইতে গেছিলাম, খাইতে যেয়ে দেখি ভাইয়াটাকে, আসলে ভাইয়াটাকে দেখে আমি নিজেই অবাক হয়ে গেলাম, আসলে কিভাবে দাঁড়িয়ে আছে। আসলে আমি দেখে তো অনেক অবাক। আসলে আমি চিন্তা করতেছি যে কি ভাইয়াটার সমস্যাটা কি। অবশেষে বের হয়ে আমি চিন্তা ভাবনা করলাম ওনার সাথে একটু কথা বলা লাগবে। কথা বলার জন্য একটা রিক্সা ডাক দিলাম যে রিক্সাতে চড়ে একটু ফাঁকা একটা কোনো জায়গায় যায় ওনার সাথে আলাপ করবো। এর কারণে রিক্সাওয়ালা ভাইরে বললাম যে ভাই একটু আপনি কষ্ট করে উঠায় নেন। আসলে আমার কাছে কোনো ক্যামেরাম্যান ছিল না, এর কারণে ক্যামেরাটা আমি ধরেছিলাম। বললাম যে একটু রিক্সাতে উঠায় নেন, আমি একটু ফাঁকা জায়গায় নিয়ে যাই, ওনার সাথে কথা বলবো, আসলে বিস্তারিত ওনার কি সমস্যা। অবশেষে ওই রিক্সাওয়ালা ভাইটা ওনাকে উঠায় নিল। উঠায় নিয়ে যাওয়ার পর আমার দোকানে নিয়ে আসলো। আমি দোকানের পাশেই একটা দোকানে আলাপ করলাম যে একটু ছেলে পেলেদেরকে বললাম যে একটু ধরো ভাইয়াটাকে। আসলে ভাইয়াটাকে নামাতে দেখেন কত কষ্ট হইতেছে। আসলে এনার জীবন কাহিনী শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, আসলে পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আসলে ভাইয়াটার সাথে কথা বলতে বলতে আমার কান্না পেয়ে গিয়েছিল ওনার ইতিহাস দেখে। ওনার স্ত্রীও নাকি ওনাকে ছেড়ে চলে গেছে, ওনার মা আছে, আসলে ওনার সাথে আর কেউ নাই, এর কারণে ওনার অনেক কষ্ট। উনি দাঁড়িয়ে থাকতে পারে না, ওনার টাইফয়েড জ্বর হওয়ার কারণে এই সমস্যাটা হয়েছিল। আসলে অবশেষে ভাইটাকে আমি চেষ্টা করলাম একটু তুলে উপরের দিকে ওঠানোর জন্য, পরে পারলাম না। পরে আর একটা ভাইয়াকে ডাক দিয়ে বললাম যে ভাইয়া একটু ধরেন, ওনাকে ধরে একটু উপরে ওঠা লাগবে। পরে ভাইয়াটা আসলো, আসার পর ভাইয়াটাকে ভাইয়াটাকে ধরলাম, ধরার পর তুলে উপরে ওঠালাম। আসলে উপরে ওঠার পর দেখেন ভাইয়াটা আসলে ব্যথা লাগতেছে, এর কারণে আমরা ভালোভাবে ধরতে পারতেছি না। অবশেষে ধরে উপরে উঠাইলাম। উপরে হয়ে ওনাকে বললাম যে দেখেন আপনার সাথে একটু বিস্তারিত আলাপ করবো, এর কারণে আপনাকে নিয়ে এসেছি। পরে ওনার সাথে একটু আলাপ করলাম, আপনারা আমি কি আলাপ করলাম আপনারা শুনলেই বুঝতে পারবেন। আসলে কি আর শুনবো, আসলে আমি তো অবাক হয়ে গেলাম ভাইয়াটার কথাবার্তাগুলো শুনে। দেখেন ভাইয়াটার কত কষ্ট হইতেছে, আসলে সে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতেই পারে না। সে পাটা দেখেন কিরকম বাঁকা হয়েছে, তাকে বসায় দিলাম, বসার পরও সে ভালোভাবে বসতে পারতেছে না, ধরতেছে দেখেন। আসলে পরে আমার বক্তব্যগুলো শুনবেন, আসলে পুরো ভিডিওর ওনার সাথে আমি আলাপ করলাম সেগুলো আপনারা শুনতে পারবেন। আপনারা ভিডিওর কথাগুলো শুনলেই বুঝতে পারবেন। অবশ্যই আমার এই রেকর্ডিংটা চালু ছিল না, এর কারণে কথাগুলো একটু ডিস্টার্ব, আপনারা মনোযোগ সহকারে কথাগুলো শোনেন। ভাই আসলে আপনার আপনি যে এইভাবে থাকেন, আসলে আপনার সমস্যাটা কি?
আমার সমাধান
হ্যাঁ, আপনি বিশ্বাস করতে পারেন না, তারপর যে
না, পাশে পায়খানা বেশি করে।
আপনার সমস্যাটা কি আসলে,
আমার সমস্যা এটা বেশি চলেছে।
সেটা কি জন্ম থেকে এই অবস্থা?
আমার এদের এক বছর অনেক আছে, আমাদের আছে আমার মারও প্রায় আমার
না, আপনার জন্ম থেকে এই সমস্যাটা না, আপনি বড় হওয়ার পর থেকে আপনার এই অবস্থা না?
না হ্যাঁ।
হঠাৎ করে কি করে গেছেন না কি কোনো
না করছেন
কি মানে কি হলো?
এই।
জ্বর, এটা এটা হওয়ার কারণেই অবস্থা নাকি?
হুম। হ্যাঁ।
ও আচ্ছা, তারপরে আপনার ফ্যামিলিতে আছে কয়জন আপনার?
আমার ফ্যামিলিতে আমার আছে।
মা আছে। আপনার স্ত্রী নাই? আপনার সন্তান? আমি বিয়ে শাদী করেন নাই?
বিয়ে আসলে থাকে না।
ও, আপনার এই অবস্থা থেকে আপনার বউ থাকে না।
হুম।
হ্যাঁ, এখন আপনার সংসারে আপনার মা আছে, আপনি আছেন, কিন্তু আপনার এত কষ্টের মাঝেও আপনাকে বা- বাহিরে বাঁধা হয় কেন?
হুম। আমাদের বাইরে থেকে নিচে বসে।
সেটা বসেছেন না। আপনার বাবা নেই?
না, না, গাছ।
মারা গেছে। আপনার মা কিছু করে কি?
না, আমি না। বুড়ো সাতটা মানে।
বাইরে থাকে।
হুম।
এই আপনার উপরে একদম পুরো সংসারের দায়িত্বটা, এর কারণে আপনার কষ্টের মাঝেও বাইরে দেওয়া।
হ্যাঁ। হুম।
আপনারা শুনলেন আসলে এনার জীবন কাহিনী, ইতিহাস গুলো। আসলে আহ, আমরা অনেকে অনেক ধরনের, অনেক সময় আমরা আছি অনেক টাকা পয়সা নষ্ট করি, অনেক কিছু করি, কিন্তু এনাদেরকে দেখলে আমরা কেউ সহযোগিতা করতে চাই না। কিন্তু এনার কোন কাহিনী ইতিহাসগুলো আপনারা শুনলেন, ওনার স্ত্রী ছিল, ওনার স্ত্রীর এই অবস্থা থেকে আমাদের ছেড়ে চলে গেছে। আসলে আমাদেরকে এই জিনিসগুলো অনেক, এই জিনিসগুলো অনেক খারাপ লাগে, তারপরে কিছু করার থাকে না। আসলে আপনার সারাদিনে ইনকাম কত হয়?
দুইশো আড়াইশো করে কোনো কথা।
দুইশো আড়াইশো এরকম ইনকাম, এক বেশি হয় না।
হুম। হ্যাঁ।
আহ, এই এত কষ্ট করে আসার পর দুইশো আড়াইশো তিনশো, সেটা কি আপনার পুরো সময়টা চলে?
আমার
এই ভিডিও ভিডিওটার মাঝখানে একটা কথা বলতে চাইছি। আসলে ভাইকে যদি আপনারা কেউ সহযোগিতা করতে চান, আসলে ভাইটা আসলে অনেক অসহায় মানুষ, তারপরেও দেখেন কি একটা সমস্যা, তারপর কষ্ট করে তাকে বাইরে বেরোতে হয়, কারণ তার মা আছে, সে- উনি আছে, ওনাকে আহ, খাওয়া দাওয়া করা লাগে। আসলে এই পরিমাণ হলেও তাদেরকে কিছু করতে হয়, এর কারণে ভাইয়াটাকে বাইরে বেরোতে হয়। আর আপনাকে আসলে আমি কিছু সহযোগিতা করতে চাই, কিন্তু আমি ভালোবাসার ক্ষেত্রে আপনাকে কিন্তু আমি কোনো টান নাই নাই আপনাকে ভালোবাসি, আমি দেখছি।
হুম।
তাহলে হলো এই আপনাকে দেখে আমার অনেক কষ্ট লাগছে। হ্যাঁ, আমি দেখেছি তো আপনাকে অ- অনেকক্ষণ ধরে দেখলাম, আমি হোটেলের সামনে যাই, এর কারণে আপনাকে নিয়ে আসা এখানে।
হ্যাঁ।
তারপরও দেখি আপনি আহ, আপনার সারাদিন ইনকাম কত দাও?
তোমার মেয়েকে
তিনশো টাকার মতো হয়। আপনার যদি আমি একদিন ইনকাম দিই তাহলে আপনি খুশি হবেন?
হ্যাঁ।
দেই আমি আমি একদিন করে ইনকাম দিই, যদি আপনার ভিডিওটা দেখে যদি আরো কেউ সহযোগিতা করতে চায় আপনাকে, তারপর আমার বিস্তারিত সব তুলে ধরবো, যদি কেউ সহযোগিতা করে ইনশাল্লাহ আপনাকে আমি তুলে পাবো পাবো করে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, পড়ে যাবে।
হ্যাঁ।
হ্যাঁ। আসলে ওনার কোন কাহিনী দেখে আমাদেরও মনটা মানে খুবই খারাপ হয়ে গেল। আসলে আল্লাহ পাক যে মানুষকে এত কষ্ট রাখে সেটা এনাকে দেখলেই বোঝা যায়। দেখেন, আপনাকে আপনার কিছু বলার আছে নেই? আপনি কারোর কাছে কি সহযোগিতা চান?
হ্যাঁ, সহজে চাই।
চান না?
হুম।
এটা আপনার আপনি বলেন, যদি আপনার সহযোগিতা করেন, যদি করতে চান আমি করতে পারবো।
আমার থেকে হয়তো কোনো চাই।
আমি সহযোগিতা চাই।
যাই হোক, ওনার কথাগুলো শুনলেন, ওনার জন্য সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আসলে ভাইয়াটার অনেক কষ্ট দেখে নিজের কাছেই ভালো লাগলো না, এ কারণে ভিডিওটা তৈরি করলাম। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর ভাইয়াটার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনারা সহযোগিতা করতে পারেন কি না পারেন বা না পারেন, অনেকে আছে সহযোগিতা করতে চায়, তাদের কাছে ভিডিওটা যেন পৌঁছে যায়, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম ভাবে সবার পাশে থাকতে পারি। যাই হোক, অবশেষে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, ভাইয়াটার পাশে যেন অনেকে সহযোগিতা করতে পারে। আসলে ভাইয়াটাকে দেখে অনেক খারাপ লাগতেছে, তারপরও কিছু করার নাই। আসলে ভাইয়ার সাথে আলাপ আলোচনা শেষে ওনাকে চিন্তা ভাবনা করলাম যে ওনাকে একটু নিচে নামায় দেই, কারণ ওনাকে নিচে নামায় না দিলে উনি একা একা নামতে পারবে না। তারপর আর ভাইয়াকে ডাক দিলাম, ডাক দিয়ে ওনাকে নিচে নামায় দিলাম। উনি তো দাঁড়াইতে পারে না, এর কারণে ড্রেনের উপরে ওনাকে বসায় দিলাম। আসলে বসায় দেওয়ার পর একটা ভ্যান ডাক দিলাম, ভ্যান ডাক দিয়ে আহ, সামনে ওনাকে বসায় দিলাম, ওনাকে দুইজন মিলে উঠায় দিলাম। দেওয়ার পর ভ্যানওয়ালাকে বললাম, ভাই ওনাকে একটু ওনার বাড়িতে নামায় দিন। ওনাকে ভ্যান ভাড়া টাড়া দিয়ে ওনাকে বিদায় করে দিলাম। অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে আর সহযোগিতা করতে পারে।